আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আমি লম্বা সফর করে আসি আর এর আগে প্রায় চোদ্দ পনেরো দিন আমি ওমরা সফরে ছিলাম আর আলহামদুলিল্লাহ তো একটু অসুস্থতা আছে বাকি আলহামদুলিল্লাহ এরকম পরিবেশে মানসিকভাবে কেউ ভালো না থেকে থাকতে পারে আলহামদুলিল্লাহ আমাকে টপিক দেওয়া হয়েছে আমাদের আয়োজকদের পক্ষ থেকে যে পথে হবে উম্মার পুনর্গঠন অনেক কঠিন টপিক আর অনেক ব্যাপক আলোচনা আপনারা সারাদিন আলোচনা শুনেছেন মোটামুটি অনেক কথা উঠে আসছে যদিও আমি জানি ইনশাআল্লাহ আলা তো ধৈর্যের ব্যাপার আছে আপনাদের ক্লাসে দিলে ভালো হয় ধৈর্যচ্যুতি যাতে না হয় সেদিকটা খেয়াল রাখছি সংক্ষিপ্ত করে আমি মূল কথাটুকু বলার চেষ্টা করছি বাকি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা আগামীতে হতে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো টপিকটা একটু খেয়াল করি আমরা যে পথে সম্ভব বা পসিবল উম্মার পুনর্গঠন উম্মা বলতে আমরা কি বুঝি আল্লাহ রবুল্লা আলমিন ইব্রাহিম আলী ইসলামকে একাই একজন উম্মাহ বলেছেন কিন্তু আমরা নবী মুহাম্মদ সাল্লাহআস্লামের উম্মা আমাদের ক্ষেত্রে উম্মার ডেফিনেশনটা কি আসলে আমাদের ক্ষেত্রে কি উম্মাহ বলতে একজন ব্যক্তিকে বুঝায় না একটা জাতিকে বুঝায় পাক কিন্তু কোরআনে বলেছেন ওয়াহিদা আলীস্লাম একাই একটা উম্মাহ ছিলেন এটা আমরা সিরাতের আদলে দেখি যে নবী মুহাম্মদ সাল্লাহআলি হিসাল্লাম সাহাবাই কেরাম রাহ তারা সকলে একসাথে মিলে একটা জাতি গঠন করেছিলেন যে জাতিটা আস্তে আস্তে পুরো বিশ্বকে নেতৃত্ব দিয়েছে এবং সেই মক্কা থেকে শুরু করে মদিনা হয়ে পুনরায় মক্কা বিজয়ের মধ্য দিয়ে পরবর্তী প্রায় বারোশো থেকে সাড়ে বারোশো বছর এই উম্মাহ বিশ্ব শাসন করেছে আমাদের উম্মার ডেফিনেশনটা ব্যক্তিকেন্দ্রিক নয় আমাদের আখেরি নবী মোহাম্মদ সাল্লী ওয়াইসাল্লামের উম্মার ডেফিনেশনটা অনেক ব্যাপক উম্মাহ বলতে তো আমাদের পুরো মুসলিম উম্মাহকে বোঝানো হয় আমরা পুনর্গঠন চাচ্ছি কোন জায়গার পুরো মুসলিম উম্মার নাকি শুধু বাংলাদেশের নাকি বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের নাকি মধ্যপ্রাচ্যের না পুরো বিশ্বের এখানে উম্মা কনসেপ্টটা অনেক অনেক ডিপ অনেক ব্যাপক অনেক গভীর আর সত্যি কথা বলতে পুরো উম্মার ইসলাহ পুরো উম্মার সংশোধন এখন ব্যক্তির উপর এককভাবে ফলাফলযোগ্য নয় এটা পুরো কেন্দ্রিক যেহেতু ফিকির অতএব উম্মার প্রত্যেকটা জায়গার মানুষদেরকেই এই ফিকিরটা করতে হবে আমরা যে দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি সেটা হচ্ছে আমাদের অঞ্চলে উম্মতে মুহাম্মাদীর পুনর্গঠনটা কীভাবে সম্ভব আমরা এভাবে যদি কথা বলতে চিন্তা করি যে আমি বা আমরা দায়িত্ব নিয়েছি পুরো বিশ্বের উম্মার হালত পরিবর্তন করার এটা আমাদের উপরে যোগ্যতার চেয়ে বেশি দাবি হয়ে যাবে এটা আমাদের পক্ষে সম্ভব না পুরো বিশ্বের উম্মার ইসলাহ সংশোধন পুনরুদ্ধার পুনর্গঠন এটা আমাদের পক্ষে মনে হয় না সম্ভব আমাদের পক্ষে কতটুকু সম্ভব আমরা উম্মার যে অংশ বিলং করি সেই অংশে উম্মার পুনর্গঠন কীভাবে সম্ভব উম্মা অনেক ব্যাপক একটা শব্দ অনেক গভীর একটা শব্দ উম্মার মধ্যে দুটা ভাগ আছে একটা হচ্ছে উম্ম তো দাওয়া এবং উম্মা ইজা দা আওয়া অর্থাৎ নবী সাল্লাহআ হাসলাম সবাইকে দাওয়াত দিয়েছেন এর মধ্যে কাফের মুশ্রেক মোনাফেকরাও উম্মার অন্তর্ভুক্ত আবদুল্লা বিন উবাই এবং তার অনুসারীটা কি উম্মার অন্তর্ভুক্ত নয় ইহুদি নসরা পত্তলিকটা কি উম্মতের অন্তর্ভুক্ত কিনা তারা আবার অন্তর্ভুক্ত বাট ইজাবার অন্তর্ভুক্ত নয় ইজাবাকারা যারা মোহাম্মদ সল্লাহ আলী আসসালাম যে দাওয়াতটা দিয়েছেন আমরা দরুদ পর্ব সাল্লী আসাল্লাম সেই দাওয়াতটা যারা কবুল করেছেন তারা উম্মতি ইজাবা এর মধ্যে আমরা পড়ছি এখন উম্মতি ইজাবার সংখ্যা আমাদের এখানে কোটি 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 সারা বিশ্বে এখন এমন একটা অবস্থা আমরা এসেছি যে পুনর্গঠনের প্রশ্ন উঠছে তাহলে আমরা একটু খেয়াল করি যে উম্মার পুনর্গঠনটার প্রশ্নটা কেন উঠছে এক নম্বর পথে উম্মা কি এটা তো আমরা বুঝতে পারলাম এবং উম্মার আমরা কোন অংশ এটাও বুঝতে পারলাম পরিপূর্ণ উম্মার ইসলাহ সংশোধন আমাদের এককভাবে একার পক্ষে সম্ভব না এটাও বুঝলাম তবে আমাদের আঞ্চলিকভাবে উম্মার যে অংশ আমরা এই অংশটুকুর ইসলাহ সংশোধন পুনর্গঠন জীবন এগুলো আমাদের দ্বারা সম্ভব অ্যান্ড পরের প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় শব্দটা যে পুনর্গঠন উম্মাকে পুনরুজ্জীবিত করা উম্মার হারানো গৌরব ফিরিয়ে আনা এই প্রসঙ্গটা আসছে কেন এই প্রসঙ্গটা কেন আসছে তার মানে আমরা নিজেরাই সংজ্ঞায়িত করে ফেলেছি যে উম্মার অবস্থা আগের মতো ভালো নাই এটা আমরা স্বীকার করেছি এবং এটা আমরা সবাই বুঝতেও পারছি এই কারণে আলোচনাগুলো আসছে আলোচনাগুলো আসার প্রেক্ষাপট তৈরি হচ্ছে বা আমরা টপিকগুলো নির্ধারণ করছি যে উম্মার পুনর্গঠন প্রয়োজন পুনরুজ্জীবন প্রয়োজন পুনর্জাগরণ প্রয়োজন তার মানে আমরা আগের হালতে নাই আমরা আগের হালতে নাই এটা মাথায় আসলে আবার এটাও মাথায় আসতে হবে আগে আমরা কোন হালতে ছিলাম আমরা আগে কোন হালতে ছিলাম একজন ব্যক্তি রমাদান মাসে লাইলাতুল কদরে হেরা গুহায় আল্লাহ রবুল আলমীকে ডাকছেন আল্লাহ রবুল আলমিন তাকে আল কোরআন মতো কিতাব প্রদান করছেন এবং তাকে সর্বশেষ এবং চূড়ান্ত নবী হিসেবে আল্লাহ মনোনীত করছেন কেন সেই ব্যক্তি হেরা গুহায় আল্লাহ রবুল আলমিনকে এভাবে ডাকছেন কারণ তিনি যে সমাজে বসবাস করেন সেই সমাজটাকে আইয়ামে জাহিলিয়াত বলা হতো সে সমাজের মধ্যে শিখ ছিল সুদ ছিল রিবা মাদক নারীর অবমাননা গোত্রীয় হানাহানি এরকম জাহালাতে পূর্ণ একটা সমাজে তিনি আল্লাহ পাককে ডাকছিলেন সে একজন ব্যক্তি থেকে আস্তে আস্তে দাওয়াত শুরু হলো এবং তিনি প্রথমে ম্যান্টোমেন্ট দাওয়া দিতে লাগলেন আবু বকর আলী বকরমান তাদের মধ্যে সাহাবি তৈরি হতে লাগলো এক পর্যায়ে মক্কায় ১৩ বছর দাওয়াতের মধ্যে আমরা সবরের পরিচয় দিলাম ধৈর্যের পরিচয় দিলাম দাওয়াত অব্যাহত থাকলো আমরা নির্যাতন নিপীড়ন সহ্য করলাম এক পর্যায়ে আমরা হিজরত করলাম প্রথমে আবিসিনিয়ায় কখনো তায়েফে এক পর্যায়ে মদিনায় মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হলো আমরা জিহাদ এবং দাওয়াতের মধ্য দিয়ে আস্তে আস্তে মদিনাকে বেইস করে উহুদ খন্দক মৌচা তাবুক এসব সিঁড়ি পেরিয়ে মক্কা বিজয় পর্যন্ত আসলাম মক্কা বিজয় পর্যন্ত আসার পরে আমরা দেখলাম যে আইয়ামে জাহিলিয়াতের কোনো জাহালাত মক্কার মধ্যে নাই যেই মক্কা আমরা ছেড়ে গিয়েছিলাম তেইশ বছর ব্যবধানে আমরা দেখলাম সেই মক্কা আইয়ামে জাহিলিয়াত মুক্ত হলো শুধু তাই নয় সেখানে কোনো শিখ থাকলো না কোনো রিবা থাকলো না কোনো মাদক থাকলো না কোনো নারীর অবমাননা থাকলো না কত হানাহানি থাকলো না যেখানে আমরা ছিলাম মোস্তাদে আফিন দুর্বল আমরা ছিলাম মক্কা থেকে বিতাড়িত আমরা ছিলাম সংখ্যা সংখ্যালঘু সেখান থেকে আলহামদুলিল্লাহ মাত্র তেইশ বছরের ব্যবধানে আমরা পুরো জাজিরাতুল আরবকে শাসন করলাম এবং সেই বেইজের উপর দাঁড়িয়ে বকর আবুবাকর উমসমান আলীর আজমাইন তারা আরও প্রায় তিরিশ বছর খেলাফা বাস্তবায়ন করলেন এমনকি তাদের বেইজের উপর দাঁড়িয়ে উমাইয়ারা শাসন করলো প্রায় নব্বই থেকে পঁচানব্বই বছর আব্বাসীয়রা প্রায় পাঁচশো বছরের মতো এরপরে আসলো তুর্কিরা মাঝখানে ফাতেমিরা আপনারা জানেন মামলুকরাও শাসন করেছে সেলজুকরাও করেছে অটোম্যানরাও করেছে তো আমরা বুঝতে পারছি যে উম্মা এই হালতে ছিল না এখন যে হালতে আছে এই ছোট্ট কথা থেকে আমরা বুঝতে পারলাম যে উম্মা সময় বিজয়ী ছিল সব দিক থেকেই শুধু ব্যক্তিগতভাবে নয় আধ্যাত্মিকভাবে নয় শুধুমাত্র তাসকিয়াগত দিক থেকে নয় শুধুমাত্র সামাজিকভাবে নয় বরং রাজনৈতিকভাবেও অর্থাৎ উম্মার পুনর্গঠন পুনর্জীবন এই যে কথাগুলো আসে এগুলো বেসিক্যালি আমরা রাজনৈতিক টার্মিনোলজি থেকে ডিল করছি আর আমাদের উম্মার অবস্থা সবসময় এই বিশ্বকে নেতৃত্ব প্রদানকারী অবস্থায় ছিল যেখান থেকে আমরা এখন সরে আসছি বলে আমাদেরকে এই টপিক নির্ধারণ করতে হচ্ছে যে কিভাবে আমরা এর পুনর্গঠন করবো পুনরুজ্জীবন করব এতটুকু আমাদের কাছে ক্লিয়ার যে আমরা এক সময় বিশ্বকে শাসন করেছি বিশ্বকে নেতৃত্ব দিয়েছি ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন পর্যন্ত আমরা আল্লাহ রবুর আলমিন এবং তার রসুলের প্রত্যেকটা বিধান মেনে চলেছিলাম বা মারার চেষ্টা করেছিলাম আল্লাপাকে আমাদেরকে সম্মানিত করেছিলেন পৃথিবীর কোনো পরশক্তি আমাদের সামনে টিকতে পারতো না পৃথিবীর কোনো পরশক্তি আমাদের সামনে টিকতে পারে নাই না রোমানরা না পার্সিয়ানরা না এদিকে মাজুসিরা আর না এই সাবকন্টিনেন্টের পৌত্তলিকরা কেউই আমাদের সামনে দাঁড়াতে পারে নাই তার মানে আমরা কয়েকটা দিক থেকে উম্মার বিজয়ে এই সময়টা পেরিয়ে এসেছি একটা হচ্ছে আধ্যাত্মিক দিক উম্মা এক সময় আধ্যাত্মিকভাবে এমন আলোকিত ছিল যে তাদের ইমানের সামনে কোনো কুফুর টিকতে পারতো না তারা পারিবারিকভাবে আলোকিত ছিল তারা জ্ঞানতাত্ত্বিকভাবে আলোকিত ছিল তারা তাসাউফের দিক থেকে আলোকিত ছিল তার অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী ছিল সামরিক দিক থেকে তার অনেক শক্তিশালী ছিল মায়াবদ্ধভাবে আমরা থাকতাম কোনো বিভক্তি ছিল না আমাদের মধ্যে আসাম মোহাম্মদ তো আ ছিল আমাদের মধ্যে আমির মামুর এবং ছিল আমাদের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা ছিল খিলাফ স্টেট ছিল শারিয়া আইন ছিল এবং শরিয়া বা ইমারা রাষ্ট্র ব্যবস্থা ছিল এবং আস্তে আস্তে আমরা এই বেইজের উপর দাঁড়িয়ে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত জয় করেছিলাম শুধু তাই নয় আমরা বলতে পারি যে সিন্ধু এদিকে সিন্ধু ওই দিকের আফ্রিকা আফ্রিকা থেকে সিন্ধু পর্যন্ত ওই দিকের পশ্চিমা সভ্যতা থেকে চায়না পর্যন্ত বলা যায় পৃথিবীর চার ভাগের তিন ভাগ আমাদের দখলে ছিল এই ছিল উম্মার অবস্থা আমি বলেছিলাম টপিকটা অনেক গভীর অনেক সময় সাপেক্ষ আমি খুব অল্প কথায় বলার চেষ্টা করছি উম্মার পুনর্জাগরণ কথাটা বলতে আমরা শুধু আধ্যাত্মিক পুনর্জাগরণ বুঝি না আধ্যাত্মিক পুনর্জাগরণ আমাদের অনেকের অনেক ভালো অবস্থা এখনও আছে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর মসজিদ আছে প্রচুর মাদ্রাসা আছে প্রচুর তোল্লাভ আছেন প্রচুর ওলামা কেরাম আছেন আমাদের বুদ্ধিজীবীর অভাব নাই সামরিক বাহিনীর অভাব নাই কিন্তু আমাদের ইসলামিক স্টেটেরও অভাব নাই নামকা যদিও অনেক কিছুই জনসংখ্যাও প্রচুর সম্পদও প্রচুর খনিজ সম্পদও প্রচুর আমাদের মা বোনদের মাবন্দের মা বোনদের অভাব নাই তাহলে আমরা কোন জায়গা থেকে পুন পুনর্জাগরণের কথাটা বলছি আসুন আমরা পুনর্জাগরণের কথাটা বলছি সামগ্রিক অর্থে স্পেশালি রাজনৈতিক অর্থে সামগ্রিকভাবে কিন্তু স্পেশালি রাজনৈতিকভাবে এখন আসেন যে কিভাবে সম্ভব এই হারণ ঐতিহ্য গৌরব ফিরিয়ে আনা এটাই মূল কথা আসলে আমাদের মানে অনেক আলোচনা কিন্তু মূল কথা কিন্তু অল্প হবে মানে আসলে কিভাবে পসিবল সেই জায়গা থেকে ফিরে আসে এখন আচ্ছা এখন এতক্ষণ তো বললাম আমরা কোথায় ছিলাম এখন ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি এটা একটু বলি তারপরে বুঝবেন ছাড়া ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি আসলে এখন আমি একটু আগে বললাম যে আমাদের প্রচুর মসজিদ আছে মাদ্রাসা আছে সব কিছু আছে এটা সত্য ইসলামের স্বর্ণযুগে যতগুলো ইউনিভার্সিটি ছিল না আমাদের ঢাকা শহরে গাজীপুরে তার চেয়ে বেশি ইউনিভার্সিটি আছে ইসলামের স্বর্ণযুগে আমাদের জনসংখ্যা যত ছিল না আমাদের এখন জনসংখ্যা তার চেয়ে অনেক বেশি আমাদের মিডিয়া প্রযুক্তি আমাদের অস্ত্র আমাদের রাষ্ট্র সব কিছু অনেক বেশি কিন্তু কোন জায়গা থেকে পিছিয়ে আসি আমরা কোন জায়গায় আছি এটা ডিল করতে হবে এবং ডিলিংসটা এক্সটার্নাল অবজারভেশন দিয়ে করলে হবে না ইন্টার্নাল অবজারভেশন দিয়ে করতে হবে খিদরা আলি ইসলামের মতো বাহ্যিকভাবে অনেক কিছু মনে হবে অনেক ইসলামিক দল আছে অনেক মুসলিমদের সংখ্যা অনেক একটু আগে বললাম মসজিদ মাদ্রাসা সব কিছু অনেক বেশি সবই ঠিক আছে কিন্তু ইন্টার্নালি আমাদের কিছু বিষয় দেখতে হবে ইন্টার্নালি কী নাই আমাদের মতো এক নম্বর ইন্টারনালি সেই রাজনৈতিক বৈশ্বিক ক্ষমতা আমাদের হাতে নাই প্রথম কথা এবং এটা আমাদের জন্য লজ্জা একটা সময় ছিল যখন আমরা এগুলো সব হাসিল করেছিলাম প্রথমে তারা আমাদের কাছ থেকে যেটা কেড়ে নিয়েছে তা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা তারা আমাদের কাছ থেকে প্রথমে ব্যক্তি জীবনে ধর্মের স্বাধীনতায় হস্তক্ষেপ কেউ করে নেই কুফাররা জায়নিস্টরা কাফের ফাসেক মোশেক মোনাফেক এদের যে ঐক্য জোট ছিল তারা প্রথমে আঘাত করেছিল আমাদের খিলাফায় তারা প্রথমে আমাদের ব্যক্তি জীবনে এসে আঘাত করেন নামাজ পড়তে পারবা না পর্দা করতে পারবা না গরুর গোষ্ঠ নিয়ে হাঁটতে পারবা না দেখলে এই পিঠায় মেরে ফেলবো এই জায়গায় তার আগে আঘাত করেনি আমাদেরকে তারা আমাদেরকে সবার আগে আঘাত করেছে রাজনৈতিক জায়গায় আমাদের খেলাফা কনসেপ্ট তারা ভেসতে দিয়েছে ভেঙে দিয়েছে বাইতুল মোকাদ্দাসকে লিবারেট করেছে এরপরে সেই খেলাফা কনসেপ্টটাকে দূর করে দিয়ে তারা পঞ্চাশ থেকে সাতান্নটার মতো ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে এরপরে শুধু তাই নয় এটা তো গেল বিভক্তি কাটাতারের বেড়ার যেটাকে আমরা নাম দিয়েছি জাতীয়তাবাদ তারা প্রথমে আমাদের মাদ্রাসাগুলো বন্ধ করে নাই। তারা ওয়াকফ বিল দিয়ে এইভাবে আমাদের মাদ্রাসা আমাদের মসজিদ ভূমিগুলোকে দখল করে নাই তার প্রথমে আমাদের রাজনৈতিক ক্ষমতাটাকে কেড়ে নিয়েছে খিলাফা কনসেপ্টটাকে ডিস্ট্রয় করেছে এরপরে সাতান্নটার মতো টুকরা টুকরা রাষ্ট্রে আমাদেরকে ভাগ করেছে এরপরের অবস্থা আরও ডেঞ্জারাস ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা তাদের তাবেদার মোনাফেক শাসক বসাইছে তাদের ধাপগুলো বুঝেন কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় আসছি তারপরে আমি অল্প কথা শেষ করব যে সলিউশন হতে পারে কি কি যদিও সেগুলোর বেশিরভাগই তাত্ত্বিক প্র্যাকটিক্যাল খুব কমই হবে আর প্র্যাকটিক্যাল কেন কম হবে আমাদের কারণেই হবে কারণ আমরা অনেক কিছু বুঝি কিন্তু কাজ করতে চাই না আমরা বুঝি অনেক কিছুই কাজ করতে বলেন কাজের বেলা নাই বুঝার বেলা আছে এগুলো আমরা বুঝতে আসি একশো বছর থেকেই কেউ বুঝেও বুঝি না কেউ দেখেও দেখি না শুনেও শুনি না ওইদিকে পরে আসি হার্ডলাইনে চলে যাব আর কি এখন রাষ্ট্র ভাগ করার পরে আমাদেরকে জাতীয়তাবাদে বিভক্ত করা হয়েছে এরপরে আরও মারাত্মক যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে নিরস্ত্রীকরণ করা হয়েছে আপনি আপনার রাষ্ট্রের অভ্যন্তরে নিজের ইচ্ছায় আপনি বিশ্বের মারণ রাষ্ট্রগুলো তৈরি করতে পারবেন না তারা আপনাকে আইন করে দিয়েছে ব্যান করে দিয়েছে তারা আপনাদের আমাদের মানে আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইউনাইটেড নেশনসের মতো মুসলিমদের ইউনাইটেড মুসলিম অর্গানাইজেশনগুলোকে দমন করেছে এবং সেগুলো গঠন করতে আমাদেরকে দেয় নাই উল্টা তারা সেগুলো করেছে ঠিকই এরপরে তারা আমাদের রাষ্ট্র ব্যবস্থাগুলোর মধ্যে ওই মোনাফেক শাসকদেরকে বসিয়ে জনগণকে শাসন করিয়েছে এখন করে যাচ্ছে আগামীতেও হয়তো করে যাবে আমরা সবই বুঝি কিন্তু আমাদের চিন্তাগুলো কেন জানি মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যাচ্ছে এরপরে যেটা হয়েছে আরো মারাত্মক ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা পাঁচটা আমি বলি দেবতা পাঁচ দেবতা ঢুকিয়ে দিয়েছে পাঁচ দেবতা কি আগে ছিল চার দেবতা লাত, হবোল আর মানাত লাত হবোল আর মানাত নিশ্চয়ই পড়েছেন আপনারা সিরাতের মধ্যে এগুলো ছিল আবু জহেল হাবদের। দেবতা তারা কিন্তু এই দেবতাগুলোর পূজা করতো আল্লাহকে পাওয়ার জন্যেই তারা বলতো রিবু না আবু তহম আমরা শুধু এই কারণেই এই হবল মানাতের ইবাদত করি যাতে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় এখনও এই চার পাঁচটা দেবতার আমরা পূজা করছি বাট এগুলো ভিজুয়াল না এগুলো হচ্ছে আদর্শিক ফিলোসফিক্যাল যেমন একটা হচ্ছে ডেমোক্রেসি নিতে পারবেন অনেকই কথাটা যে ডেমোক্রেসি একটা দেবতা হয়ে গেছে এখন ইনভিজিবল দেবতা এটা একটা দেবতা হয়ে গেছে কি কি টুপিওয়ালা সবাই পূজা করতেছে মানে অবাক হয়ে যাবেন রিপোর্ট করছে টিভিতে আপনারা কি চান এই গভর্নমেন্ট কয় বছর থাক এই গভর্নমেন্ট কয় বছর থাক আপনি কি ইলেকশন চান আপনি কি চান না অডিয়েন্সের সাধারণ হচ্ছে না আমরা ইলেকশন চাই না ইলেকশন দিয়ে কি হয় খালি এক জালেম যে আর এক জালেম আসে আমরা এইসব ইলেকশন চাই না আমরা চাই ভালো কোনো সরকারি ব্যবস্থায় থেকে যাক আরো দশ বছর মানে সবচেয়ে ভালো যে চিন্তাটা তাদের সেটাও গণতন্ত্রের বাইরে যেতে পারে না সরি সবচেয়ে ভালো তাদের ইনসাফপূর্ণ যে চিন্তাটা মাথা থেকে আসে সেটাও এই দেবতাগুলোর বাইরে যেতে পারে না ওই পূজার মধ্যেই চিন্তা আমরা চাই এরকম একটা গভর্নমেন্ট আসুক এই পদ্ধতি থাক এবং আরো দশ বছর তারা দেশ চালাক মানে ইসলামে যে আল্লাহ প্রদত্ত একটা রাষ্ট্র ব্যবস্থা আছে একটা ইসলামী শাসন ব্যবস্থা আছে এই কনসেপ্টটাই নাই নামাজ পড়ছে যে রোজা রাখছে হজমরা সবই করছে বাট কেন জানি পলিটিক্যালি রাষ্ট্র ব্যবস্থা ইসলামের যে রূপরেখা আছে বা ইসলামের যে একটা শূন্য আছে নবী সাল্লাহ আলী হাসাল্লামের যে একটা রেখে যাওয়া উসবাদুল হাসানা আছে এইটাই মানুষ মানতে পারছে না বা বুঝতে পারছে না আমি এটা এই জন্যই দেবতা বললাম কারণ মানুষ অবচেতন ভাবে এর পূজা করছে আপনার অবচেতন শব্দটার সাথে পরিচিত কিনা একটা আছে আমরা জেনে বুঝে একটা কাজ করি একটা হচ্ছে না জেনেও করি অবচেতন মনে তো এটা একটা দেবতা ডেমোক্রেসি একটা দেবতার নাম যেটা পূজা করছে এখন মানুষ সারা ওয়ার্ল্ডে আরেকটা একটা হচ্ছে এইথিজম কথা একটা হচ্ছে আমি লিখছিলাম সকালবেলা একটা শব্দ বেরোচ্ছে আর কি লিখতে লিখতে একটা হচ্ছে ডেমোক্রেসি একটা এথিজম একটা ন্যাশনালিজম একটা কমিউনিজম আর একটা হচ্ছে সেকুলারিজম পাঁচটা শব্দ বললাম আর কি এখনকার এই বিশ্ব ব্যবস্থায় ইসলামী খেলাফতকে দূর করে দিয়ে উম্মাকে বিভক্ত করে দিয়ে মোনাফেক শাসকদেরকে বসিয়ে ইন্টারনালি প্রত্যেকটা রাষ্ট্রে এই পাঁচটা দেবতা বসানো হয়েছে ডেমোক্রেসি এইথিজম আর বললাম কি ন্যাশনালিজম একটা কি বললাম কমিউনিজম এবং সেকুলারিজম ডিএনসিএস কিছুটা ড্যান্সের মতো আর কি আসলে এরা বিশ্বকে নাচাচ্ছেই এরা এই সব মতবাদ দিয়ে বিশ্বকে নাচিয়ে বেড়াচ্ছে আর কি তারা নিজেরা নাচে না এগুলোতে বরং তারা এগুলোর মধ্য দিয়ে মুসলিমদেরকে নাচায় যদিও এটা এক্স্যাক্টলি ড্যান্স শব্দটা হয় নাই কাছাকাছি হয়েছে আর কি এখানে ডি আছে এ আছে এন আছে সি এবং এস আছে এই পাঁচটা দেবতার শেকড় যদি এই বিশ্ব থেকে উপরে ফেলা না যায় তাহলে ইসলামী সেরিয়া আইমার এবং খেলাফা কায়েম হবে না এবং যখন এই বিশ্বে ইনশা আলা তেয়ালা শরিয়া সেরিয়া আর এবং খেলাফা বাস্তবায়িত হবে তখন এই পাঁচটা দেবতার কোনোটাই বাকি থাকবে না ইনশাআল্লাহ এই নাপাকিগুলো থেকে পবিত্র না হয়ে বা পবিত্রতা হাসিল না করে আপনি আমি যতই একটা গ্লাসের মধ্যে মধু ঢালি আর আপনি দুধ ঢালেন আর কোনো শরবত ঢালেন ওই গ্লাসটাই নাপাক আফসোস হচ্ছে আমরা এই নাপাকিগুলো ধরতে পারছি না অনেকেই আল্লাহবাকে আমাদেরকে ধরার এবং বোঝার তৌফিক দান করেন এই এই সিস্টেমগুলো ব্যর্থ এই মতবাদগুলো ব্যর্থ এই মতবাদগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে শাসন করার জন্য। এই মতবাদগুলো আমাদেরকে গিলানো হয়েছে আমাদেরকে ডমিনেট করার জন্যে আমাদেরকে পশ্চিমাদের দাস বানানোর জন্যে জাইনিজদের দাস বানানোর জন্যে এর কাছে লোনের হাত পাতার জন্যে কোনো ডিসিশন নেওয়ার আগে রাষ্ট্রের কোনো ডিসিশন নেওয়ার আগে ইউনাইটেড এর কাছে এই ভিক্ষার ঝুলি পেতে দেওয়ার জন্য। আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করলেও আমরা টু শব্দ করতে পারবো না এই জন্যে ইভেন আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষও যদি সারিয়া চায় তবুও রাষ্ট্র ব্যবস্থা এটা চাইবে না কারণ রাষ্ট্র ব্যবস্থা এই তন্ত্রমন্ত্রগুলো দ্বারা দীক্ষিত এর মধ্যে আরও আছে মানবরচিত সংবিধান আরও আছে মানবরচিত বিচার ব্যবস্থা আরও আছে আল্লাহর হালালকে হারাম করে ফেলা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া পুরো একটা তাগুতি এবং কুফুরি সিস্টেম আমাদেরকে দেওয়া হয়েছে কোন জায়গা থেকে খেলাফা অ্যাবলিশ করার পর থেকে আমরা কোথায় ছিলাম এটা আমাদেরকে বুঝতে হবে এখনকার প্রবলেম কি সেটাও বুঝতে হবে ক্রাইসিসগুলো তারপরে আসতে হবে সলিউশন কোথায় এগুলো ক্রাইসিস তারপরে ডেমোক্রেসি দিয়ে কি করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন কিন্তু অনেকে আবার বুঝেনও না এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায় আল্লাহর হারামকে হালাল করা যায় এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন কায়েম করা যায় এটার ধোঁয়া তুলে যে কোনো মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায় আরব বসন্তের ধোয়া তুলে কি করা হয়েছে আমরা দেখি নাই আমরা দেখেছি এগুলো দিয়ে আমাদেরকে জাতিসংঘের দাস বানানো হয়েছে জাতিসংঘের দাস বানানো হয়েছে সিম্পল জাতিসংঘ ফাংশন করা হয়েছিল যাতে যাতে পশ্চিমারা স্পেশালি জায়নিস্টরা বাইতুল মোকাদ্দাসকে লিবারেট করতে পারে এবং তারা সেটা করেছে এখন এটার এক্সিস্টেন্ট কেন আছে কারণ তারা এখন পর্যন্ত মালহামা লঞ্চ করে নাই তারা এর মধ্য দিয়ে মালহামা লঞ্চ করবে ইনশাল্লাহ দেখে নিয়েন এটা কেন করা হচ্ছে রাখা হচ্ছে এই কারণে যাতে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি ধরে ধরে একেবারে রক্তের নদী বা সমুদ্র বইয়ে দেওয়া যায় কিন্তু আমরা কোনো ডিসিশন নেওয়ার আগে ওর দিকে তাকিয়ে থাকব আমার আমাদের বাড়ির পাশেও যদি কাল আপনি দেখেন মুসলিমদেরকে জবাই করা হচ্ছে যেটা শুরু হয়ে গেছে অলরেডি আপনি এখন প্রতিবাদ করার জন্য জাতিসংঘের মুখপেক্ষে ইভেন আমরা দেখলাম প্যালেস্টাইনের পক্ষে কথা বলার জন্য নাকি মানুষ এখন জাতিসংঘের কাছে দ্বারস্থ হচ্ছে কি হাস্যকর বিষয় যারা এই সমস্ত সমস্যার মূল কেন্দ্র তাদের কাছে আমরা সাহায্যের হাত পাচ্ছি আর যে আমরা নামাজে বলছি ইয়া কেন আইন আল্লাহ আমরা শুধু তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই অথচ পলিটিক্যালি আমরা আল্লাহর সাহায্য নিতে চাচ্ছি না আল্লাহর সাহায্য তো আল্লাহর আইন আল্লাহর বিধান খিলাফা ভাই কথা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আর কি আজকে এখন আপনাদের ধৈর্য যদি ঘটাব না এখন কথা হচ্ছে এই একটা তন্ত্র আমাদেরকে এমনভাবে নেক্সট স্রোতে ধোকা খাওয়াচ্ছে যে এই তন্ত্রের বেড়া জলে যারাই পড়েছে তারাই কখনো আর খিলাফা কনসেপ্টের দিকে আসতে পারে নাই কখনো পসিবল হয় নাই যত দাড়িডুবি নিয়ে গিয়েছেন কখনো পসিবল হয় নাই এটা প্রমাণিত এটা বিগত একশো বছরের হিস্ট্রি থেকে প্রমাণিত এটা দিয়ে মন্দের ভালো কিছু প্রতিবাদ করা যেতে পারে কিন্তু ওই প্রতিবাদে পশ্চিমাতে কিছু যায় আসে না আপনি এক কোটি মানুষকে দিয়ে মার্চ ফর গাজা করেন কিচ্ছু যায় আসে না ওদের কিচ্ছু যায় আসে না অনেস্টলি স্পিকিং ওদের জুলুমের চামড়া এত মোটা যে ওরা একটা হলের মধ্যে বসে থাকা এক হাজারটা শিশু একটা স্কুলে পড়তে যাওয়া এক হাজারটা বাচ্চা একটা হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া এক হাজারটা বাচ্চাকে একটা বোমে মিসাইল উড়াই দিবে কিছু যায় আসে না আমাদের এরা ফের এই যুগের এরা নম্রত এরা এই যুগের এই যুগের হামান এদের এদের প্রতি দয়া দেখানো মানে হচ্ছে আমরা আমরা মিসগাইডেড এদের সাথে দয়া দেখানোর কোনো ভাষা থাকতে পারে না এদের সাথে দয়া দেখানোর কোনো ভাষা আমাদের থাকতে পারে না এদের সাথে ভাষা একটাই হতে পারে সেটা জিহাদের ভাষা কিতালের ভাষা এই বিষয়গুলো স্পষ্ট করে আপনাকে গণতন্ত্র বলতে দিবে না এই বিষয়গুলো স্পষ্ট করে আপনাকে সেকুলারিজম বলতে দিবে না কমিউনিজম বলতে দিবে না এথিজম বলতে দিবে না এবং এই ডেমোক্রেসি বলতে দিবে না তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো দেওয়া হয়েছে আমাদেরকে তাদের দাস বাড়ানোর জন্যে তাদেরকে আমাদের অধীনে আনার জন্য নয় এই জিনিসটা আমরা বুঝতে অনেক সময় ভুল করেছি এখনও ভুল করছি আমি খালি প্রশ্ন করতে চাই যে আর কতদিন ভুল করব আমরা আল্লাহবাগ আমাদের চোখ খুলে দেন মনের চোখ আল্লাহাকে আমাদের কলমের চোখ খুলে দেন আপনি বিশটা আসন পাইতে পারেন হাইয়েস্ট পাঁচটা আসন পাইতে পারেন হাইয়েস্ট ওখানে আপনি দাস হয়ে থাকবেন আপনি বিশটা আসন নিয়ে পার্লামেন্টে দাস হয়ে থাকবেন বিশটা আসন নিয়ে আপনি বলতে পারবেন না যে এটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না জায়েজ এটা করতে হবে এটা করতে হবে না আর যেটা আপনি বলেনও আপনার কথা কেউ শুনবেও না কারণ মেজরিটি শুড বি গ্রান্টেড তাদের মূল নীতি হচ্ছে এটা সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হোক আগামীকাল সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশে বলবে দেয়ালিক যে এই বিবাহিত ধর্ষণের বিচার করা হোক নিল্লাহ আর এই পতিতালয়ে গিয়ে সময় কাটানো নজ্লাহমিন্দ দেয়ালিক এটাকে প্রমোট করা হোক শ্রমিকের অধিকার শ্রমিকের অধিকার দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে এল জিবি লাইসেন্স দেওয়া হোক দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে ট্রান্সজেন্ডারকে বাধ্যতামূলক করা হোক আইন করা হোক আপনি বিশটা আসন নিয়ে কিচ্ছু করতে পারবেন না বিকজ এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা বালির ঢিবির উপরে যার উপরে কোনো ঘোড়া দাঁড়াতে পারে না এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা ভঙ্গুর মাটির উপরে যার উপরে কোনো প্রাসাদ নির্মাণ করা সম্ভব নয় মাটিটাই তো ভঙ্গুর তো এই আদর্শিক আদর্শিক এই মতবাদগুলো দিয়ে তারা আমাদের খেলাফাটাকে ডিস্ট্রয় করে দিয়েছিল আজকে থেকে একশো বছর হয়ে গেছে আজকে একশো বছর পরে এসে আমি এগুলো নিয়ে কথা বলছি আমরা এগুলো নিয়ে কথা বলছি তো মাশাল্লাহ এটা ভালো আমি এই এই ব্যাপারে আশাবাদী যে মাশাআল্লাহ বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে শিখছে আলহামদুলিল্লাহ এবং আমরা যদি এইভাবে দাওয়াতের মেহনত অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ ইনশাল্লাহ অন্যদের বিশ বছর লাগলে আমাদের দুই বছর লাগবে ইনশাল আমি কাজের ব্যাপারে পরে আসছি একটু সময় নেব আপনাদের কাছে এরপরে তারা যেটা করেছে হালতটা বুঝেন এরপরে তারা আমাদের ইয়াং জেনারেশনকে টার্গেট করেছে কয়েকটা জেনারেশনকে টার্গেট করেছে তারা একটা হচ্ছে ওলামা একরাম শ্রেণী একটা হচ্ছে পলিটিশিয়ান একটা হচ্ছে তরুণ প্রজন্ম একটা মেয়েরা একটা বাচ্চারা খেয়াল করে দেখেন আমাদের পলিটিশিয়ান দেখে তারা টার্গেট করে কী করেছিল তাদেরকে ক্ষমতার লোভ দিয়ে ইমান হারা করেছে এবং আল্লাহর জমিনে মুসলমান নামধারী শাসকদেরকে দিয়েই আল্লাহ বিরোধী আইন বাস্তবায়ন করাই এটা কারা করিয়েছে আপনি যদি বলেন দাজ্জালকে এসে করে দিয়ে গেছে না বলেন দাজ্জালকে এসে করে দিয়ে গেছে না কে করেছে নামধারী মুসলিম শাসকরাই করছে এবং তারা বলেছে জনগণ এটাই চায় দেখেন শাসকদেরকে তারা ক্ষমতা দিয়ে তাদের বসে নিয়ে আসছে দুনিয়াবীর স্বার্থ দিয়ে বসে নিয়ে আসছে ওলামাই গ্রামদের একটা শ্রেণীকে একটা শ্রেণীকে তারা কিভাবে বসে নিয়ে আসছে মসজিদ করে দিব মাদ্রাসা করে দিব সব কিছুর সাপোর্ট আমরা দিব রাষ্ট্র নিয়ে অর্থনীতি নিয়ে সমাজনীতি নিয়ে আপনারা কথা বলতে আসেন না এই টোপ তারা গিলেছেন অনেকেই এই চোপ্তারা অনেকে গেলেছেন এবং গেলার পর একটা পর্যায়ে কি হয়েছে ভারতের ভারত জাজল্যমান দৃষ্টান্ত আমার সামনে ভারত আমার সামনে জাজল্যমান দৃষ্টান্ত যখন আল্লাহ আবুল হাসানুল্লাহ আলী বলেছিলেন ইতিহাসের এমন কিছু সন্দিহন আসে যখন রাজনৈতিক বিচক্ষণতার অভাবে মুসলিমরা যদি এমন কোনো সিদ্ধান্ত নেয় এমন কোনো সিদ্ধান্ত নেয় যে সিদ্ধান্তটা যুগোপযোগী না তাহলে সেই একটা সিদ্ধান্ত উম্মাকে একশো বছর পিছায় দেয়